প্রথমেই আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যেইটা আমি ভুল করেছি সেটা তো ভুলই, তোমরা চোখে আঙুল দিয়ে আমাকে দেখিয়ে দিয়েছো, ঠিক আছে, বাট এরকম কমেন্ট তোমাদের না করাই উচিত। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও শ্যুট করতে আসিনি। অ্যাকচুয়ালি যেটা আমার বলার ছিল তোমাদেরকে, প্রথমেই আমি তোমাদের কাছ থেকে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যেটা বলতে আমি এই ভিডিওটা ছোট্ট একটা ইন্ট্রো তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হয়েছে যেটা আমি আমার চ্যানেলটাতে যেই ফার্স্ট ব্লগটা প্রথমে আপলোড করি সেটাতে আমি হিন্দিতে ভয়েস দিয়েছিলাম। ভেবেছিলাম পার্টিকুলারলি আমি হিন্দিতে ব্লগগুলো আপলোড করব, বাই the by যেটা পরে হয়, মানে আমি তো বেঙ্গলি, হিন্দিটা ভালো মতো পারি না, যার জন্যই অনেকে আমাকে ওই ব্লগটাতে কম কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে হিন্দিটা প্রথমে শেখো ভালো করে, তারপর হিন্দিতে ব্লগ বানাবে। তো ঠিক আছে, যেহেতু আমি বেঙ্গলি, সবাই তো সব কিছু পারে না, আর যেহেতু আমি বেঙ্গলি, আমার মাতৃভাষা হচ্ছে বাংলা, তো আমার অ্যাকচুয়ালি উচিত ছিল বাংলাতেই ভিডিওটা আপলোড করা। জানি না আমার কেন মনে হয়েছিল যে ভিডিওটা হচ্ছে আমি হিন্দিতেই আপলোড করি, যার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো যেটা প্রথমে ভুল হয়ে গেছে তার জন্য আমি তোমাদের কাছে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাট আমি পরে এই ফার্স্ট ব্লগ ভিডিওটা আমি পরে ডিলিট করে দেব। একটা এই ফার্স্ট ব্লগের ইন্ট্রোটা আমি রেডি করে নিই, তারপরে ডিলিট করে দেব। কিন্তু আমি যে আমার যে যারা কমেন্ট করেছে তাদেরকে কিছু বলছি, তোমরা তো দেখেছি তোমাদের আইডিতে গিয়ে তোমরা তো ভিডিও করো না, বাট কিছু মানুষ মাত্রই ভুল হয়ে থাকতে পারে, তার জন্য এরকম কমেন্ট করার কোনো মানে হয় না। আর যেটা আমার বলার ছিল, তো আমি তো ভুল করেছি সেটা আমি ক্ষমা চেয়ে নিয়েছি, নিজের মাতৃভাষাকে অবজ্ঞা না করে হিন্দিতে না ভিডিওটা আপলোড করে আমার অ্যাকচুয়ালি উচিত ছিল বেঙ্গলিতেই ফার্স্ট ব্লগটা আপলোড করা। বাট আমি দু তিন দু তিন চারটে ভিডিও এরকম আপলোড করেছি যে হিন্দিতে। পরে আমি বুঝেছি যে আমার দ্বারা মানে আমার ভয়েসটা ঠিকঠাক ম্যাচ হচ্ছে না ভিডিওর সাথে, যেহেতু আমি হিন্দিতে কথা বলি না অতটাও, তো ওই জন্য ভালো হচ্ছে না, তার জন্য আমি পরে পরের ব্লগ আপডেট ব্লগগুলো যেগুলো বানিয়েছি সেগুলো আমি বাংলাতেই মানে বেঙ্গলি ভাষাতেই দিয়েছি। তো তবুও আমি তোমাদেরকে বলছি, ফার্স্টেই আমি বললাম তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম, ভুল হয়ে গেছে আমার।
নেক্সট বার এরকম কিছু করব না। বাট তোমরা প্লিজ, এটা আমি যারা ব্লগ করেছো তাদেরকে আমি দেখেছি তারা ব্লগ শ্যুট করো না যদিও, তবুও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করেছো, আমার কমেন্টগুলো দেখে খারাপ লেগেছে, তার জন্যই বলছি, কারো উদ্দেশ্যে কোনো কিছু বলছি না। নেক্সট বার থেকে এরকম কিছু হবে না। আর তোমরা প্লিজ দেখো, এরকম কমেন্ট করলে মানুষের মনটা একটু ভেঙে যায়, এরকম কমেন্ট না করাই ভালো। তো আর কিছুই বলবো না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো যেটা বললাম আমি তোমাদেরকে, sorry তো বলেই দিয়েছি, আর কিছু তো বলার নেই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।